প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে স্কুলে টিফিনে বা এমনি লাঞ্চে কী দেওয়া যায় সেটা নিয়েই মাথা ব্যথা, কিন্তু আজকের এই হেলদি রেসিপিটা কিন্তু সেই মাথা ব্যথাটা আপনাদের হাপিস করেই দেবে। Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে ছাতুর পরোটা তৈরি করে দেখাবো। ছাতুর পরোটা কিন্তু আপনারা সকালবেলা জলখাবারে হয়ে থাকুক বা বাচ্চাদের টিফিনে হোক বা হাজব্যান্ডের টিফিনে আরামসে দিতে পারবেন। এটা কিন্তু পেট ঠান্ডা রাখে আর এটা খাওয়া খেতে কিন্তু খুবই ভালো হয়। এর সঙ্গে একটুখানি যদি আচার হোক বা একটু টক দই দেওয়া যায় তাহলে তো আরও বেশি জমে যায়। আমি এখানে ছাতুর পরোটা তৈরি করার জন্য ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে একটু লবণ আর একটু রিফাইন তেল দিয়ে বেশ ভালো করে ময়ান দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিলাম। মেখে রেখে দেওয়ার পরে আমি এখানে ছাতুর পুরটা দিয়ে তৈরি করে নিচ্ছি। যেহেতু ছাতুর পুর দেওয়া হবে, ছাতুর পুরের জন্য আমি এখানে 3 চামচ পরিমাণে ছাতু নিয়েছি আর তার মধ্যে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা বুঝে এখানে দিয়ে দিয়েছি লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ। এর মধ্যে কিন্তু খুব একটা বেশি মশলা যায় না। আর দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে দেখবেন পরোটার স্বাদটা একদম পাল্টে যাবে। যে কোনো পরোটাতে জোয়ানটা ব্যবহার করলে স্বাদটা একটু ভালো আসে। তারপরে দিয়ে দিলাম সর্ষের তেল ঝাঁঝের জন্য আর একটু আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু আদা রসুন বাটার জায়গায় আদা রসুন কুচিও ব্যবহার করতে পারেন। এরপরে যে আমি ময়দাটা মেখে রেখেছিলাম সেখান থেকে আমি 5খানা লেচি কেটে নিয়েছি। তার মধ্যে থেকে হাতের সাহায্যে ঠিক এরকমভাবে চোঙা মতো করে নিয়েছি। এরপরে আমি এই চোঙার মধ্যে পুর ভরে দিচ্ছি। আমি এখানে 2 থেকে 3 চামচ পরিমাণে ছাতুর পুরটা দিয়ে দিচ্ছি। আসলে যত বেশি দেওয়া যাবে ততই ভালো, একটু পেটটা ভরা থাকবে। আর ছাতু যেহেতু একটু ভারী খাবার হয়ে থাকে সেই জন্য যখন পরোটার মধ্যে ব্যবহার করবেন দেখবেন খুব ভালো লাগবে। আর অবশ্যই সাইডে কিন্তু একটা কিছু রাখবেন, মানে ভারী কিছু রাখতে বলছি না, কিন্তু টক দই বা চাটনি এইগুলো বা আচার রাখবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। এবার বেশ ভালো করে পুরটা ভরে মুখটা আমি বন্ধ করে দিচ্ছি, নইলে কিন্তু ফেটে বেরিয়ে আসবে। চেষ্টা করবেন মুখটা একটু বন্ধ করে দেওয়া ভালো হবে। এবার এরকমভাবে প্রত্যেকটাই আমি পরোটার মধ্যে পুর ভরে নিচ্ছি। আর তারপর অল্প অল্প করে ময়দা দিয়ে বেশ ভালো করে বেলে নেব। একটু পাতলা করেই বেলতে হবে, এটা বেশি মোটা করে বেলা যাবে না। আর দেখবেন আমি যেহেতু পুর দিয়েছি এই পুরটা কিন্তু চারিদিকে ছড়িয়ে যাবে। আপনাদেরকে আমি পরে মানে ভাজা হয়ে গেলে আমি ভালোভাবে দেখিয়ে দেবো। আমি পরোটা হালকা অল্প তেলে ভাজছি। আপনার চাইলে আমি কিন্তু এখানে ময়দা ব্যবহার করেছি, আপনার চাইলে কিন্তু এখানে আটা ব্যবহার করতে পারেন, আটা দিয়েও করা যেতে পারে। আটা ময়দা এখানে সেটা কোনো ফ্যাক্ট না। বেশ ভালো করে প্রত্যেকটা পরোটা এরকম হালকা হাতে বেলে নিতে হবে এবং ভালো করে আগে আমি সেঁকে নেব পরোটাগুলো একে একে। হালকা করে সেঁকা হয়ে গেলে আর একটু রং ধরে আসলে আমি এখানে অল্প করে একদম সামান্য তেল দিয়ে পরোটা এপিট ওপিট বেশ ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পরোটাটার রং আরও ভালোভাবে ধরে আসছে। বেশিক্ষণ করতে সময় একটা লাগে না, 5 মিনিট লাগে। গ্যাসের ফ্লেমটা একটু এই সময় কিন্তু মিডিয়ামে দিয়ে রাখবেন, হাইতে দেবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে আর এত তাড়াতাড়ি হয়ে যাবে যে আপনারা বুঝতেই পারবেন না। আর মানে পরোটাটা এপিট ওপিট করতে করতে কখন পুড়ে যাবে বুঝতে পারবেন না। এইভাবেই প্রত্যেকটা পরোটা আমি তৈরি করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সহজ আর কতটা সহজে হয়ে গেছে। আমি কিন্তু এখানে সাইডে টক দইও পরিবেশন করে দিয়েছি। আমি আপনাদেরকে একটা পরোটা ছেড়ে দেখাচ্ছি, পরোটার ভিতরে পুরটা কত সুন্দরভাবে গেছে।
আজকে কিন্তু আমার এই হেলদি অ্যান্ড টেস্টি ছাতুর পরোটা রেসিপি তৈরি হয়ে গেছে। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাড়িতে নিজেরা একবার তৈরি করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এটা কিন্তু আপনারা সহজেই বাচ্চাদের টিফিনে একটা দুটো করে দিতেই পারেন। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।